মা, আমি এবার বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা সূর্য ও সোনাকে একসাথে কথা বলতে দেখে চারু সেখান থেকে বাসায় ফিরে আসে। অন্যদিকে সোনাও তার মায়ের সাথে ঝগড়া করে একাই বাড়ি ফিরে আসে। চারু যখন ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে চলে যাবে বলে বের হয়, তখন সূর্য বলে, চারু তুমি যেও না, থেকে যাও। সোনাও চারুকে যেতে দেখে চারুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, চারু তুমি আমাদের ছেড়ে যেও না, তুমি আমাদের সুখে দুঃখে সব সময় সাথে ছিলে, তাই বলছি তুমি যদি চলে যাও তাহলে আমরা কিভাবে থাকবো? চারু বলে, না অলি, তা হয় না, আমি এখানে আর থাকতে পারবো না। তুমি তো জানো আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই বলছি আমাকে যখনই ডাকবে আমি ছুটে আসবো তোমার কাছে। সূর্য আর সোনার কোনো কথাই না শুনে চারু চলে যায়। আর সোনা সূর্যকে বলে, এবার শান্তি হয়েছে তো বাবা, সব ওই মহিলার জন্যই হয়েছে। তখনই সূর্য ধমক দেয় সোনাকে। সোনা উত্তেজিত হয়ে পড়লে সূর্য তাকে জড়িয়ে ধরে আর বলে, অলিমা, আমি জানি তুই আমাদের সবার থেকে মাকে বেশি ভালোবাসিস, তাই তো তুই মায়ের সাথে এত অভিমান করিস। তারপর মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো সোনাকে স্মরণ করিয়ে দেয় সূর্য। সোনাকে বলে, মা একবার যাবি মায়ের কাছে, দেখবি মা সব দুঃখ দূর করে দেবে। সোনা ভাবে, ঠিকই তো, মা আমাদের নিয়ে কত কষ্টই না করেছে, কোনো সময় তো চারুর মতো আমাদের ছেড়ে চলে যায়নি। আসলে এই পৃথিবীতে মায়ের মতো কেউ হয় না। এতদিন আমি আর বাবা মায়ের কাছে না থাকা সত্ত্বেও মা তো আমাকে আর বাবাকে ভুলে যায়নি। মা তো আমাকে প্রথম দেখেই চিনতে পেরে জড়িয়ে ধরে আদর করেছিল, কিন্তু আজ বাবার সাথে ওভাবে কথা বলছি দেখে মা আমাকে ধমক দিয়ে কথা বলেছে, শাসন করেছে। মায়ের মতো এভাবে তো আমাকে চারু বাবা কোনোদিনও শাসন করেনি। অন্যদিকে দীপা হাসপাতালে উর্মির কাছে থেকে যায় নার্সের পরিবর্তে। উর্মি দীপাকে বলে, দিদি তোর কিছুই ফিরে পেতে ইচ্ছে করে না? দীপা বলে, বোনু তোর এত কথা বলা ঠিক হবে না, চুপ থাক। এদিকে সোনা তার বাবাকে বলে, বাবা আমাকে নিয়ে চলো মায়ের কাছে। সূর্য অবাক হয়ে সোনাকে বলে, মা সত্যিই তুই যাবি মায়ের কাছে? তাহলে চল এক্ষুনি হাসপাতালে, তোর মা ওখানেই কাকিয়ার কাছে আছে। এই বলে তারা দুজন বাসা থেকে বেরিয়ে হাসপাতালে চলে আসে। দেখে দীপা উর্মির সাথে কথা বলে কাঁদছে। সোনা মা বলে ডাক দিতেই দীপা চমকে যায় আর সোনাকে দেখে অবাক হয়ে যায়। সোনা বলে, মা তোমার সোনা তোমার কাছে ফিরে এসেছে। এই বলে দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। দীপা ও সোনাকে এভাবে দেখে খুশিতে আত্মহারা হয়ে যায় সূর্য, জয় আর উর্মি। তারপর সোনা দীপাকে বলে, মা আমি এবার বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার জীবন অর্থহীন, তাই আমি, তুমি আর বাবা এখন থেকে একসাথেই থাকব। দীপা খুব খুশি হয়ে যায় সোনাকে কাছে পেয়ে। সূর্য বলে, দীপা সোনামা যা বলছে তাই হবে। তো বন্ধুরা, এভাবেই যদি সোনা তার নিজের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ছুটে যায় আর তারা তিনজন একসাথে থাকে, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।